হ্যালো ফুটবল ফ্রিক, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ডোনারুমাকে নিয়ে। আপনারা কিন্তু হয়তো অনেকেই জানেন যে ডোনারুমা কিন্তু পিএসজি ছেড়ে চলে যাচ্ছেন অন্য কোনো ক্লাবে, এবং পিএসজি ম্যানেজমেন্টের সাথে তার অনেক ঝামেলার কারণেই কিন্তু তিনি পিএসজি ছাড়ছেন। তো আসল ব্যাপারটা কি এবং এই ডোনারুমা সম্পর্কে কিছু তথ্য আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আসুন ভিডিওটি শুরু করি। তো দেখেন, ডোনারুমা অনেক ছোট বয়স থেকে কিন্তু প্রফেশনাল ফুটবলে আছে। তিনি কিন্তু মাত্র পনেরো বছর বয়সেই এসি মিলানের হয়ে ডেবু করে ফেলে এবং এই পনেরো বছর বয়স থেকে কিন্তু তিনি এসি মিলানের হয়ে প্রায় দুইশোরও অধিক ম্যাচ খেলে ফেলে। আর তার কেরিয়ারের সবচেয়ে বড় টার্ন ওভারটা আসে ইটালির ইউরোতে দুই হাজার বিশ সালে। ইটালি যখন তার টিম নিয়ে অনেক স্ট্রাগল করছিল, তারা যখন বিশ্বকাপের জন্য কোয়ালিফাই করতে পারলো না, ঠিক সেই সময় কিন্তু এই ডোনারুমার কারণে তারা কিন্তু এই ইউরো জেতে। বলতে গেলে এই ডোনারুমাই কিন্তু নিজ হাতে ইউরো জেতায় এই ইটালিকে। তো ইটালি যখন ইউরো জেতে তখন কিন্তু তারা খুব একটা ফেভারিট ছিলই না, ফেভারিট তো অনেক দূরের বিষয়, অনেকেই ভেবেছিল যে তারা গ্রুপ স্টেজ পার হতে পারবে না। তবে গ্রুপ স্টেজ তারা কোনোভাবে পার হলো এবং পার হওয়ার পর নকআউট স্টেজে এই ডোনারুমার পেনাল্টি সেভের ফলে কিন্তু তারা ফাইনাল পর্যন্ত গেল এবং ফাইনালেও কিন্তু এই ডোনারুমা পেনাল্টি জেতার মাধ্যমে কিন্তু এই ইউরো জেতালো ইটালিকে। তো ইউরো জেতার পর কিন্তু অনেকেরই নজর তার উপর পড়লো, অনেক বড় বড় ক্লাব তাকে নেয়ার জন্য আগ্রহ দেখালো। তো সেই সময় পিএসজি কিন্তু অনেক ট্রান্সফার মার্কেটে জায়ান্ট একটি টিম ছিল, তারা যাকে খুশি তাকেই কিনতে পারতো। তো সেই সময় কিন্তু অনেক বেশি মূল্য দিয়ে এই ডোনারুমাকে এসি মিলান থেকে পিএসজি তে আনা হলো এবং ডোনারুমাকে তার দ্বিগুণ স্যালারি এই পিএসজি তে অফার করা হলো, যার ফলে ডোনারুমাও কিন্তু পিএসজি তে শিফট হলো। তো এর ফলে কিন্তু এসি মিলানের ফ্যানদের কাছে এই ডোনারুমা একদম একজন ভিলেনে পরিণত হয়ে গেল। কেননা এই এসি মিলানের হয়ে তিনি ছোট বয়স থেকে অনেক ম্যাচ খেলেছেন, সবাই ভেবেছিলেন যে তিনিও হয়তো বুফনের মতো জুভেন্টাসে যেরকম কাটিয়ে দিয়েছেন বুফন সারা জীবন, সেরকম হয়তো তিনিও কাটিয়ে দেবেন। আর ইটালির গোলকিপারদের কিন্তু অন্যরকম একটি ঐতিহ্য থাকে, তো সেটা আর হলো না। তিনি যখন পিএসজিতে চলে আসলেন, এসি মিলানের ফ্যানরা তাকে অনেক গালিগালাজ এবং অনেক ট্রোল করা শুরু করলো এবং তার নাম দিল ডলার রুমা। হ্যাঁ, এই নাম দিয়ে তারা কিন্তু তাকে ট্রোল করতো। তারপর পরবর্তীতে পিএসজিতে আসার পর যখন পিএসজির সাথে চ্যাম্পিয়ন্স লিগে একবার এসি মিলানের খেলা হলো, সেই ম্যাচটিতে কিন্তু এসি মিলানের ফ্যানরা কি করলো, একটি ফেক ডলার কারেন্সি তারা সেখানে ডোনারুমার ছবি এবং লেখা ডলার রুমা এরকম একটি জিনিস বানিয়ে এনে কিন্তু স্টেডিয়ামে ছুঁড়ে মারতে থাকলো ডোনারুমাকে লক্ষ্য করে। তো এগুলো কিন্তু তিনি খুব একটা গায়ে লাগাননি, কেননা তিনি অনেক প্রফেশনাল একজন ফুটবলার এবং তিনি কিন্তু এইসব বিষয় নিয়ে কখনো মুখও খোলেননি। তো এরকম চলতে থাকলো। তারপরে পিএসজিতে কিন্তু তিনি অনেক ভালো পারফরমেন্স করতে থাকলেন এবং তিনি কিন্তু একজন অনেক বেটার সুইপার কিপার। তিনি কিন্তু তার প্লেয়ারদের সাথে অনেক ভালো কানেক্ট করতে পারেন এবং পেনাল্টিতেও তিনি অনেক ভালো সেভ করতে পারেন। তো পিএসজিতে থাকাকালীন তিনি অনেক ট্রফি জিতলেন, Ligue ওয়ান জিতলেন, কুপ দে ফ্রান্স জিতলেন। এরকম ট্রফি জেতার পর চ্যাম্পিয়ন্স লিগ কিন্তু তিনি জিততে পারেনি। এই চ্যাম্পিয়ন্স লিগ জিতলো এই সিজনে এসে পিএসজির হয়ে। এবং এই এবারে চ্যাম্পিয়ন্স লিগে যদি আপনারা দেখেন তাহলে দেখবেন যে ডোনারুমারও একটি অনেক বড় প্রভাব আছে। তিনি কিন্তু অনেক বড় বড় ম্যাচে অনেক বল সেভ করেছেন। শুধু তাই নয়, তারা কিন্তু লিভারপুলকে পেনাল্টিতে হারিয়ে দেয়। আর সবাই কিন্তু ভেবেছিল যে এবারের চ্যাম্পিয়ন্স লিগের উইনার হবে লিভারপুল। সেই লিভারপুলকে কিন্তু এই ডোনারুমা ওই ম্যাচে অতিমানবীয় কিছু সেভ করে এবং এই ডোনারুমাই কিন্তু পেনাল্টিতে যাওয়ার পর পিএসজি কে লিভারপুলের বিরুদ্ধে জিতিয়ে তারা আলটিমেটলি চ্যাম্পিয়ন্স লিগের উইনার হয়ে যায়। তো এই চ্যাম্পিয়ন্স লিগের উইনার হওয়ার পর কি এমন হলো যে ডোনারুমাকে ক্লাব ছাড়তে হলো? তো দেখেন, চ্যাম্পিয়ন্স লিগ উইনার হওয়ার পর কিন্তু এই ডোনারুমার যে এজেন্ট তিনি কিন্তু পিএসজির সাথে কথা বলেছে তার বেতন বাড়ানোর জন্য, কিন্তু পিএসজি সেটাতে রাজি ছিল না। কেননা ডোনারুমার বেতন এর আগেও অনেক বাড়িয়েছে তার এজেন্টের মাধ্যমে, কিন্তু বর্তমানে যেহেতু তিনি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন সেহেতু কিন্তু তিনি তার স্যালারি বাড়ানোর কথা বলতেই পারে, কিন্তু এটি কিন্তু পিএসজি বোর্ড একদম মানতে নারাজ। এবং এটি যখন শুরু হলো এই কন্ট্রোভার্সি, তারপর থেকে কিন্তু পিএসজি বোর্ড একদম নড়ে চড়ে বসলো এবং অনেক স্ট্রিক্ট একটি অ্যাকশন নেওয়া শুরু করলো এবং তারা এটা একদম ডিক্লেয়ার করে দিল যে তারা আর ডোনারুমাকে রাখবেন না ক্লাবে। তো ডোনারুমাও কিন্তু এটি নিয়ে অনেকবার দুঃখ প্রকাশ করেছে যে ডোনারুমার এজেন্ট বলছে যে টাকা পয়সা কোনো বিষয় না, সম্মানটাই আসল বিষয়। কিন্তু এখানে টাকা পয়সাটাই মেইন বিষয়, কেননা এই টাকার জন্যই কিন্তু তার ক্লাব ছাড়তে হচ্ছে ডোনারুমাকে। তো ডোনারুমা অনেক ভালো মানের Goalkeeper, তিনি আরো অনেক ভালো ভালো ক্লাবে যেতে পারবেন। তো নেক্সট তার এজেন্ট বলেছে তিনি প্রিমিয়ার লিগে খেলতে চান, আর ম্যানচেস্টার সিটি তার প্রতি আগ্রহী আছেন। এডারসনের পাশাপাশি ডোনারুমাকেও তারা সাইন করতে চায় এবং ম্যানচেস্টার সিটির স্কোয়াড ডেপথ আরো বাড়াতে চায়। তো আপনার কি মনে হয় ডোনারুমাকে প্রিমিয়ার লিগের কোন ক্লাবে আপনি দেখতে চান? কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।